ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا. وقال النبي صلى الله عليه وسلم: اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে এই কোরআনের মাহফিলে বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে অসংখ্য দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, ইতিপূর্বে আপনারা অনেক কোরআন হাদিসের কথা শুনছিলেন। আমি আপনাদের কাছে কিছু আলোচনা করার নিয়ত নিয়ে বসেছি। মহান আল্লাহ আমাকে বলার মতো তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভিতরে ছোট্ট একটা হাদিসের টুকরা আমি আপনাদেরকে বলেছি। এর উপরেই কিছু আলোচনা করছি।
মহান আল্লাহ সেই কথাগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দিন। কেননা যে বক্তাই আলোচনা করেন সেই কথাগুলো যদি আমরা আমাদের জীবনে আমল করতে পারি, নিশ্চিত হাশরের মহাময়দানে সেই কথাটাই আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। মহান আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও, আমি তোমাদের কাছে প্রেরণ করেছি আমার পক্ষ থেকে একজন নবী। ইন্না আরসালনাকা শাহিদাও, যিনি সাক্ষ্যদাতা হিসাবে আমি আমার নবীকে তোমাদের কাছে পাঠিয়েছি। সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহ নবীকে আমাদের কাছে মহান আল্লাহ পাঠিয়েছেন। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। মহান আল্লাহ জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, আমি আমার নবীকে তোমাদের কাছে সুসংবাদদাতা হিসাবে আমি আমার নবীকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন। তারপরে মহান আল্লাহ বললেন, ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, আর সুসংবাদদাতা হিসাবে আমি আল্লাহ আমার নবীকে তোমাদের কাছে প্রেরণ করেছি। আমার নবী যে কথাটি বলে ওই কথাগুলো রীতিমতো তোমরা মেনে নাও। আমার নবী তোমাদেরকে ভালো রাস্তায় ডাকবে। আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, নবীর কথা শুনে যদি তোমরা ভালো রাস্তায় ফিরতে পারো, অবশ্যই আমি আল্লাহ আমার পক্ষ থেকে বান্দা বান্দির জন্য একটা মহান পুরস্কার রয়েছে, সেটি হলো আমার দয়ার জান্নাত। সেটি হলো আল্লাহর দয়ার জান্নাত। যদি আমরা সঠিকভাবে নবীর কথাকে মেনে নিয়ে আমাদের জীবনটাকে আমরা গড়তে পারি। কটা মানুষ গড়েছি আমরা?
ও ঈমান আলা মানুষেরা মনে রাখো, আমার আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আমার নবীকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছি। আমি আমার নবীকে গোটা জগতের জন্য রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছি। তাই মহান আল্লাহ বলেন, ওমা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে গোটা জগৎবাসীর জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই আপনার আমার নবী জগৎ গুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রত্যেকটি জিনিস হলো মুজিজা। নবী পাকের জীবনটাই মুজিজায় মহান আল্লাহ ভরিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থুতু মোবারকটাও ছিল ইমানদারদের জন্য রোগের শিফা। আমাদের থুতু যদি হাতের কোথাও লাগিয়ে যদি শোকা হয়, তা পায়খানার চাইতে দুর্গন্ধ। কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু মোবারকটা হলো ইমানদারদের জন্য এক একটা রোগের শিফা। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুখের এক মুখের থুতু মোবারকগুলো হলো ইমানদারদের জন্য রোগের শিফা। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, কিন্তু সেই দিন ছিল খাইবারের যুদ্ধের দিন, সকালবেলা। আল্লাহ নবী সকলকে জিহাদের ময়দানে পাঠাবেন, জিহাদের ময়দানে জিহাদ করার জন্য পাঠিয়ে দেবেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমার আলী কোথায় গেছে, আলীকে একটু ডাকো, আলীকে ডাকো, আলী কোথায়, আলী কোথায়? আল্লাহর নবীকে লক্ষ্য করে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবী হযরত আলীর চোখ এত পরিমাণে যন্ত্রণা ব্যথা, তার চোখ দিয়ে চোখগুলো লাল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, চোখ যন্ত্রণা ব্যথা, চোখগুলো এত ব্যথা, এত যন্ত্রণা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী তো সহ্য করতে পারে না। দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আলী রে, ও আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, আমার আলীকে আমার কাছে নিয়ে এসো। হযরত আলীকে ধরে আনা হলো, আলীকে ধরে ধরে আনা হলো। আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আলী, তোমার চোখে কি হয়েছে? কি হয়েছে? হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার চোখ এত ফুলেছে, এত যন্ত্রণা চোখ উঠেছে যে আমি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি তাকাতে পারছি না চোখ মেলে, তাহলে জিহাদের মাঠে যাব কেমন করে? আল্লাহ নবী বললেন, ও আলী, চিন্তা করো না, আজকের এই জিহাদের মাঠে আলী সর্বপ্রথমে সেনাপতির দায়িত্ব তুমি পালন করবে। হযরত আলীকে ডাকলেন আল্লাহ নবী, ডেকে বললেন, আলী রে, আমার দিকে একটু সরে এসো। দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। কাছাকাছি যাওয়ার পরে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম স্মরণ করি আর নবী পাক নিজের থুতু মোবারকটা হযরত আলীর চোখে লাগিয়ে দিলেন। দুই চোখে যেই না লাগিয়ে দিয়েছেন, হযরতে আলী দুই চোখ যন্ত্রণা, ব্যথা, ফোলা সব কিছু মহান আল্লাহ ভালো করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার চোখ ব্যথা যন্ত্রণা আমি আর কিছুই অনুভব করতে পারছি না। ইমানদারদের জন্য, ইমানদারদের জন্য, মুমিনদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক হলো এক একটা রোগের শিফা। আল্লাহর বান্দা মনে রাখুন, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইতিহাস আমরা জানি। আল্লাহর নবীর এই মুজিজার কথা আমরা সকলে ইতিপূর্বে শুনে এসেছি। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারাতে চাঁদকে আল্লাহ দুটো খণ্ড করে দিয়েছিলেন। তিনি হলেন জগৎগুরু রাসূলুল্লাহ, তিনি হলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর সমস্ত জিন্দেগিটাই হলো মুজিজায় আল্লাহ ভরিয়ে দিয়েছিলেন। সমস্ত মুজিজা আল্লাহ নবীর কাছে আনাস বিন মালিক আল্লাহু আনহু একটা পেয়ালায় পানি নিয়ে এসেছেন। তো একটা পেয়ালায় পানি নিয়ে এসেছেন, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার এই পেয়ালা থেকে একটু পানি কুলু কিছু করে আমার পাত্রে আবার দিয়ে দেন। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনারাই থুতু মোবারক এটো করা পানি যদি আমার বাড়ির কুয়াতে পানি থাকে না, ইয়া রাসূলুল্লাহ, যদি এই পানিটা আমার কুয়ার ভিতরে আমি দিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ, আমার কুয়ায় আল্লাহ বরকতে ভরপুর করে দেবেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর ওই পেয়ালা থেকে পানি নিয়ে মুখে একটু কুলো কুচু করে দিয়ে আবার ওই পেয়ালায় পানিটা দিয়ে দিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু আবার যখন সেই পানিটা নিয়ে দৌড়াতে দৌড়াতে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু নিজের বাড়ির কুয়াতে ওই পানিগুলো ফেলে দিলেন। মহান আল্লাহ নবীর থুতু মোবারকের বরকতে আনাস রাদিয়াল্লাহু আনহুর কুয়ার ওই কমে যাওয়া পানিটা আবার কানায় কানায় ভরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।